আসসালামু আলাইকুম everyone, welcome back new another video. আশা করি সবাই ভালো আছেন। তো এখানে অনেক বাজার সদাই দেখাচ্ছি। এগুলো আজকে আমার শ্বশুর করেনি, আমার আব্বু করেছে। তো আমার শ্বশুর বেশ কয়েকদিন ধরে ঠান্ডা জ্বর আর বিভিন্ন সমস্যা একটু অসুস্থই, তো বিয়াইকে দেখতে আসবে সেই সুবাদে আর কি বাজার সদাই করে নিয়ে এসেছে মেয়ের শ্বশুর বাসায়। দেখুন আমার আব্বুর কি কাণ্ড, কতগুলি ছিম এনেছে এখানে, শাক সবজি সব কিছু এনেছে, মাছ মাংস। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এমন হচ্ছে মিষ্টি আলু দেখতে পাচ্ছেন। তো আমার আব্বু কিন্তু এখানে আলুও নিয়ে এসেছে। তো আমি সেদিন আর ভিডিও ক্যাপচার করতে পারিনি। তো এখানে হচ্ছে শাশুড়ি মা এখানে রান্না করেছেন বেগুন আলু সিম দিয়ে, টমেটো আছে সাথে। এখানে হচ্ছে যে আমার বাবা মানে আমার আব্বু যে পাবদা মাছ এনেছে সেটারই আর কি একটা তরকারি রান্না করেছে। সাথে এখানে বতিয়া শাক রান্না করা হয়েছে। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে হচ্ছে সকালবেলা আমাদের খুদের ভাত রান্না করছে। অনেকে এটাকে বৌয়া ভাতও বলে থাকে। তো এক এক অঞ্চলে এক এক রকম নাম দিয়ে সম্বোধন করা হয়। তো যাই হোক, যে এদিকে আবার দেখতে পাচ্ছেন ভর্তারও আয়োজন চলছে। এখানে আমার শাশুড়ি মা ভর্তা বানাচ্ছেন। এখানে ধনিয়া পাতারও ভর্তা করা হবে আর শুটকির ভর্তা করা হবে। যেহেতু সবারই ঠান্ডা জ্বর, তো এটা খেলে হয়তো বা মুখে একটু রুচি ফিরে আসবে সবারই। তো এটা ছিল দুপুরের রান্না বান্না। তো এদিকে একটা মাছের তরকারি রান্না করেছিলেন, আর এখানে হচ্ছে মূলা রান্না করেছেন সাদা করে। সাথে এটা হচ্ছে বিটরুট আর হচ্ছে গাজর আর আরেকটা কি জানি দিয়ে ভাজি করেছে। আর এটা একটা শাক ছিল।